বলে না চৌত্রিশ বছর কিছুই করেনি, কিছুই করেনি, সব দেনায়। এখন যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, গলার শির দেখিয়ে কথা বলছেন, উনি কি করে বেড়াচ্ছে? দু হাজার এগারো সালে তেরো সাল থেকে সব নেতারা জেলখানায় পড়ে রইল। আরে চোরকে চোর বলবে না তো সাধু বলবে? চোরকে চোর বলবে না তো সাধু বলবে? একটার পর একটা চুরি করে বেরিয়েছে, বালি চোর, কয়লা চোর, সিমেন্ট চোর, গরু চোর, আর ভাইপো বৌমার সোনা চুরি করে। আর তাদের এত বড় বড় কথা, আর আমরা খেটে খাওয়া মানুষদের কোনো কথা বলে না। উনি কি করছেন? সব উন্নয়ন করেছে, ডবল ডবল উন্নয়ন করেছে। ডবলটা বোঝে? এই বলছে ডবল ডবল উন্নয়ন করছে। কি ডবল ডবল উন্নয়ন করেছে? যারা খেটে খামারে রোজ করে তাদের মজুরিটা জানেন? আমরা যে মাঠে কাজ করি আমাদের মজুরি হচ্ছে দু কিলো চাল দেড়শোটা টাকা, দু কিলো চাল একশো কুড়ি টাকা। সারা দিন যখন আমাদের লাল ঝান্ডা ছিল, লাল সরকার ছিল, তখন আমাদের আট ঘন্টা ডিউটি করতে হয়। আর এখন দেখুন, এখন প্রত্যেকটা মানুষে খেটে খামারে কলকারখানা যেটুকুন আছে তাদেরকে বারো ঘন্টা ডিউটি করতে হচ্ছে, বারো ঘন্টা। এই তো উন্নয়নে ঝড় বয়ে দিচ্ছে, উন্নয়ন ঝড় বইছে। উনি মেলা করছেন, হেলা করছেন, সব কিছু করছেন, আর এদিকে বলছে আমার মারা লক্ষ্মী ভান্ডারে হাসছে। লক্ষ্মী ভান্ডার করে দিয়েছে, লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারে আমাদের আপত্তি নেই, লক্ষ্মী ভান্ডারটা যাতে ডবল হয় সেটা আমরা করব। লক্ষ্মীদেরই নিরাপত্তা নেই, লক্ষ্মীদের নিরাপত্তা নেই, উনি কি লক্ষ্মী ভান্ডার দেখাচ্ছে? একটা এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার দিয়ে একটা মহিলা নিরাপত্তা আছে? নিরাপত্তা আরজিকরের ঘটনা দেখলেন, দিনের পর দিন আরজিকরের ঘটনা, কিভাবে আমরা মোমবাতি মিছিল করেছি, কিভাবে আমরা ধর্নায় বসেছি, তাদের কোনো গুরুত্ব নেই। কিসের এত ভয়? উনি নাকি খুব মুখ্যমন্ত্রী ভালো চালাচ্ছেন, রাজ্য খুব ভালো চালাচ্ছেন, কিছু মিডিয়া বলছে এত ভালো চালাচ্ছে, তাদের তাদের নাকি সমালোচনা হচ্ছে। আরে হবে না, সমালোচনা তো সবে শুরু হয়েছে। যে গায়ে গতরে খেটে খায় সেও সমালোচনা করছে। আপনাদের নেতাদের মাইনে বাড়ছে, সব টাকা বাড়াচ্ছেন, আর যাদের খেটে খাওয়া মানুষের তাদের তো কিছু হচ্ছে না। আর দু হাজার এগারো সালে বদল নাই বদলা চাই বলে জমি কাটতে এসেছিল। কারা এসেছিল জানেন? সেখানে এসেছিল ডিএম, এসডিও, বিএলও আর সাড়ে তিনশো জন পুলিশ। যে পুলিশকে দেখা যায় মঞ্চের উপরে লুঙ্গি ড্যান্স দিচ্ছে, মদের বোতল নিয়ে নাচ করছে, তারা নাকি খেটে খামারে মানুষের কাছে জমির কাছে জমি নিতে এসেছে। আর আমাদের লাঠির হাতে ঝান্ডা ছিল, আমাদের মায়েদের হাতে ঝাঁটা ছিল, আমাদের মায়ের হাতে লাঠি ছিল। পুলিশকে কিভাবে তাড়াতে হয় আমরা কিন্তু মূল গ্রামে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, যাদের কোনো চিহ্ন নেই, যারা টেবিলের তলায় লুকোয়, যারা তক্তবসের নিচে লুকোয়, যারা কপাটের নিচে লুকিয়ে থাকে, তাদেরকে আমরা ভয় খাবো। আগামী দিনে আমাদেরকে ভয় খাবে। যে চাল, যে আলু, যে সবজি যে এলাকায় গ্রামের হয়, সেইখান থেকে উঠে আসা আমি একজন। কারণ হচ্ছে শহরের এলাকা গ্রামের কথা জানে না, আর শহরের মানুষ গ্রামের মানুষ শহরে কি হচ্ছে আমরাও জানি না। তাই শহরের মানুষ আর গ্রামের খেটে খাওয়া মানুষ, এই দুটো কথা আমি বলতে চাই বা আপনারা শুনবেন। কারণ হচ্ছে সব থেকে পিছিয়ে পড়া খেটে খাওয়া মানুষ, আর বর্তমানে দু হাজার এগারো সাল থেকে যে দুটো সরকার চলছে, একটা চোরেদের সরকার, একটা ডাকাতের সরকার। এই জন্যেই বলা, কারণ হচ্ছে চৌত্রিশটা বছর যে বামপন্থী মানুষ, লাল ঝান্ডার মানুষ কারা পাশে ছিল, এই খেটে খাওয়া মানুষের একজনই ছিল, যেটা বামপন্থী মানুষ। তাদের পাশে বসে চ্যাটায় বসে কি হবে কি হবে না, কোথায় কি করতে হবে, এইসব আলোচনা হয় আমাদের। সেই মানুষটা হচ্ছে আমরা, যে লাল ঝান্ডা সামনে থেকে লড়াইটা দেয়া হয়, এই খেটে খামারে মানুষ হচ্ছে আমরা। আর এই দুটো সরকারকে তাড়াতে গেলে আমাদের কবজির দরকার হয় আর মনের বলটা দরকার হয়, সেইটা আমরা ফিরে পেয়েছি, ফিরে পেয়েছি এই জন্যই বলা। কারণ হচ্ছে বলা হচ্ছে লালকে আর দেখা যায় না, লালের চিহ্ন নাকি বিরিয়ানি হাঁড়িতে দেখা যায়। বিরিয়ানি হাঁড়িটা হলো সেটা হচ্ছে ভাতের হাঁড়ি। আমাদের বামপন্থীরা মনে করে যে কাজটা করবে প্রথমে চাই শিক্ষা, তারপরে চাই স্বাস্থ্য, তারপরে থাকা হয় বাসস্থান, তারপরে শিল্প। যে মানুষের উপরে সব থেকে রুটি রুজি লড়াইয়ের মানে সব থেকে পিছিয়ে ফেলে দিয়েছে আমাদের এই দুটো সরকার। এই সরকারটাকে তাড়াতে হবে। এই দেখছেন না লাল ঝান্ডা দেখা যায় না, বলে তৃণমূলের সরকার, চোরের সরকার, বলে লাল ঝান্ডা দেখা যায় না। লাল ঝান্ডা দেখা যায়, যে পোস্টারে মারা হয়েছে পড়ে গেলেও একটা ঝান্ডা মাটিতে থেকেও তাকে তুলে দেওয়া হয়। আর তৃণমূলের সরকারের ঝান্ডা আমাদের গ্রামে দেখুন, যারা গ্রামে থাকে মুখ্যমন্ত্রীর মুখের চিহ্নটা লাতা করে বেড়াচ্ছে, লাতা করছে। কোথায় আছে ঝান্ডাটা? উনি কি বলেছিলেন? সততার প্রতীক, মা মাটি মানুষ, আর সততার প্রতীকটা লাতা দিচ্ছে। আমার খেটে খাওয়া মানুষরা গোবর জলে লাতা দিচ্ছে। কোথায় কোথায় সততার প্রতীক কোথায় আছে? মাটির নিচে। আর আমাদের ঝান্ডা যদি নিচেই পড়ে যায়, সেই বুকের কবজিটা জোর করে মুছে তাকে ঝান্ডাটা আরো গেড়ে দেয়। কারণ হচ্ছে এইটাই হচ্ছে আমাদের বুকের পাটা বা মনোবলটা শক্ত।
আপনারা দেখেছেন ইউটিউবে, মোবাইলে কিভাবে আমাদের লড়াই করতে হয়েছে জমির আন্দোলন। দু হাজার এগারো সালে প্রত্যেকটা খেটে খামারের মানুষের জমি কেড়ে নেওয়া হচ্ছে। চৌত্রিশ বছর যখন বামপন্থ সরকার ছিল, ভূমিহীন মানুষকে এক কাটা, পাঁচ কাটা, ষোলো কাটা, দশ কাটা করে জমি দেওয়া হয়েছে। সেই জমি কারা পেয়েছে? যারা লাল ঝান্ডা বইতে দুতলা বাড়ি করবে তাদের জন্য, যে ঝান্ডা জমি নিয়েছে বাগান বাড়ি করার জন্য, যে ঝান্ডা বয়েছে সেই কারখানা খোলার জন্য না, খেটে খামারে যারা কাজ করে, গায়ে গতরে যারা কাজ করে আমাদের মতন, তাদেরকে জমি দেওয়া হয়েছে। সেই জমি দু ফসল তিন ফসল আমরা চাষ করি। এই খেটে খামারে মানুষের বিঘের কারণ হচ্ছে পুলিশের খাকি জামা পরে থাকবে বলে, একটা বন্দুক থাকবে বলে আমাদেরকে ভয় দেখাচ্ছে যে আমরা পুলিশের লোক। আর আমরা যারা মাঠে চাষ করি, সারাদিন যারা মাঠে থাকি, তাদেরকে ভয় খেতে হবে। দু মুঠো যেটা অন্নটা আপনার পেটে যায়, সেটা আমাদের পরিশ্রম করে সেইটা যাচ্ছে আপনার বাড়িতে, আপনার ছেলে বউকে খাওয়াচ্ছে। আর আপনি লুঙ্গি ড্যান্স করছেন, কোথায় মঞ্চের উপরে নাচ করছেন, আর সন্ধ্যেবেলা হলে দালালগিরি করবেন, আর খেটে খামারে গতদের আপনি জমি নিতে এসেছেন। জমি কিন্তু ছাড়বো না, ছাড়তে কিন্তু দেব না। আপনারা পেছু হাঁটতে বাধ্য করেছেন, এ মাথা থেকে ও মাথা, আমরা কিন্তু পুলিশকে তাড়িয়েছি। আগামী দিনেও এইভাবেই তাড়াবো, দূর দূর করে তাড়াবো।